ঠিক আছে, দোয়া করবেন আল্লাহ যেন অন্তত এটার উসিলে আমাকে যেন ভালো কিছু দেয় ইনশাল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ। আসলে মানবিকতার দিক থেকে একটা ডিসিশন নিলাম আজকে। কিছুদিন আগে আমার পুকুরের মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম কি পরিমাণ শোল মাছ, আমি টাঙ্গা দিয়ে একটা শোল মাছ পেয়েছিলাম। ওই দিন টোটাল আমি 4টা শোল মাছ পাইছি। আজকে দেখলাম পুকুরের আশেপাশে অনেকগুলো শোল মাছ আরো ঘুরতেছে। তো ভাবলাম ক্ষেতের মধ্যে যে ছোট ছোট কই মাছগুলো পাই, এই কই মাছগুলো দিয়ে যদি টাঙ্গা পাতি আবার পুকুরের মধ্যে দেখি শোল মাছ পাই কিনা। তো ভাগ্য ভালো একটা শোল মাছ পাইছি। দেখেন আপনারা এখানে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটা শোল মাছ এখানে। এই শোল মাছটা আসলে আমার কি করা উচিত? শোল মাছটা আমি আসলে ভাবতেছি এখন, আমি আমার ফ্যামিলিতেও জিজ্ঞেস করছি আসলে শোল মাছটা কি করব। আমার কাছে খুবই খারাপ লাগতেছে শোল মাছটাকে ধরে রাখতে, কারণ হচ্ছে যখন শোল মাছটা এখানে ধরা পড়ছে, আমি দেখেছিলাম পুকুরের পাশে দুইটা শোল মাছ একসাথে ঘুরতেছে, এর সাথে অনেকগুলো ছোট ছোট পোনা, ছোট ছোট পোনা বলতে হয়তো বা কত 20-25 দিন বা এক মাসের পোনা এর সাথে ঘুরঘুর করতেছে। যখন শোল মাছটা ধরা পড়ছে, ধরা পড়ার পরে এই পোনাগুলো আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি, পোনাগুলো এখান থেকে যাচ্ছেই না, এখানে পোনাগুলো চারপাশে ঘুরঘুর করতেছে। এখন আমার কাছে মনে হচ্ছে আমার আসলে শোল মাছগুলো ছেড়ে দেওয়া উচিত। আমি এখন শোল মাছটা ছেড়ে দিব, দেখি উঠাই কি রাখছে ভাগ্যে, আপনাদেরকে দেখাই। দেখেন ওই যে পোনাগুলো ওইখানে, ওই পোনাগুলো ওইখানে, এর সাথে কিন্তু আরেকটা মাছও আছে, কিন্তু তারপর আমার কাছে ধরে রাখতে মন চাইতেছে না। আমি শোল মাছটা এখন ছেড়ে দেবো। ঠিক আছে, হ্যাঁ শোল মাছটা চলে গেছে, ছেড়ে দিয়েছি শোল মাছটাকে। দোয়া করবেন আল্লাহ যেন অন্তত এটার উসিলে আমাকে যেন ভালো কিছু দেয় ইনশাল্লাহ। শোল মাছটা আমার ধরে রাখতে মোটেও মন চাইতেছিল না, এই জন্য ছেড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।